দীর্ঘ এগারো বছর ধরে ভারতের ক্ষমতায় আছেন বিজেপি নেতা নরেন্দ্র মোদি। তবে ধীরে ধীরে যেন তার শাসনামলের শেষ প্রহর ঘনিয়ে আসছে।
জাতির সত্যিকার নবজন্ম হবে। এটা শুধু নির্বাচন না, এটা নবজন্ম।
বাংলাদেশে নির্বাচন যারা আগে চেয়েছেন, এখন তারা নির্বাচন চাচ্ছেন না এত তাড়াতাড়ি। নির্বাচন আহ পিছাতে পারে।
শ্রোতা, শেষ পর্যন্ত প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের নির্বাচনের তারিখ ঘোষণা করলেন। দর্শক শ্রোতা, আপনারা জানেন যে নির্বাচনের জন্য বেশ কিছু দল তারা পাগল হয়ে গিয়েছে, নির্বাচন কবে হবে এবং ইতিমধ্যে সেই ঘোষণা দেওয়া হয়েছে। আজকে ভিডিও খুব ইম্পর্ট্যান্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। এবং অনেকেই দাবি করছে পিআর পদ্ধতিতে নির্বাচন হওয়ার, তাহলে কি শেষ পর্যন্ত পিআর পদ্ধতি হবে না এমনি নির্বাচন হবে সেই বিষয়ে জানতে পারবেন। তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো সব কথা না বলে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
দীর্ঘ এগারো বছর ধরে ভারতের ক্ষমতায় আছেন বিজেপি নেতা নরেন্দ্র মোদি। তবে ধীরে ধীরে যেন তার শাসনামলের শেষ প্রহর ঘনিয়ে আসছে। রাজ্যে রাজ্যে শক্তিশালী হয়ে উঠছে বিরোধী জোট। পশ্চিমবঙ্গ থেকে শুরু করে দক্ষিণের রাজ্যগুলো সব জায়গাতেই বাড়ছে মোদি বিরোধী ক্ষোভ। একই সঙ্গে পরিবর্তন এসেছে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার ভূ রাজনীতির মানচিত্রে। টানা তিন মেয়াদের সময়ে প্রতিবেশী দেশগুলোর সঙ্গে বেড়েছে টানাপোড়েন। এমনকি যুক্তরাষ্ট্রের সঙ্গে দীর্ঘদিনের মিত্রতাও পরিণত হয়েছে বৈরিতায়। তাহলে কি সময় ঘনিয়ে আসছে নরেন্দ্র মোদীর বিদায়ের? বিস্তারিত আরিফ হাসানের প্রতিবেদনে।
कैसे हैं आप लोग? आप आप बिहार में वोट चोरी होने दोगे?
দু হাজার চার সালে কংগ্রেস নেতৃত্বাধীন ইউনাইটেড প্রোগ্রেসিভ অ্যালায়েন্স জোটের কাছে ক্ষমতা হেরে দীর্ঘ দশ বছর পর আবার দু হাজার চোদ্দ সালে ভারতের ক্ষমতায় আসে বিজেপি। নেতৃত্বে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। এরপর থেকে টানা তিন মেয়াদে ক্ষমতায় রয়েছে বিজেপি সরকার। দীর্ঘ এগারো বছরের এই শাসনকালে ভারতের রাজনীতিতে একচ্ছত্র আধিপত্য বিস্তার করে আসছে নরেন্দ্র মোদীর বিজেপি। মেক ইন ইন্ডিয়া নীতির আড়ালে ভারত জুড়ে কট্টর হিন্দুত্ববাদ প্রতিষ্ঠা করছে মোদি। বেড়েছে বিভেদ, বিরোধীদের দমনপীড়ন এবং সংখ্যালঘু মুসলিম নির্যাতন। এদিকে নেবারহুড ফার্স্ট নীতির কথা বললেও প্রতিবেশী দেশগুলোর সঙ্গে ঐতিহাসিক সম্পর্কে তিক্ততা বাড়িয়েছে বিজেপি। বর্তমানে এই সম্পর্ক ইতিহাসের সবচেয়ে নাজুক অবস্থায় উপনীত হয়েছে। ক্ষমতাচ্যুত স্বৈরশাসক শেখ হাসিনাকে প্রাধান্য দিয়ে বাংলাদেশের সাথে ঐতিহাসিক সম্পর্কের অবনতি, পেহেলগামের সন্ত্রাসী হামলাকে কেন্দ্র করে পাকিস্তানের সাথে সামরিক সংঘাত এবং গালওয়ান সীমান্ত ঘিরে ভারত চীনের সংঘাত, এমনকি নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপ সহ অধিকাংশ প্রতিবেশীর সঙ্গে বৈরিতাও এখন তুঙ্গে। আর সব মিলিয়ে মোদী বিরোধী ক্ষোভ বাড়ছে গোটা ভারত জুড়ে। রাজ্যে রাজ্যে শক্তিশালী হয়ে উঠছে বিরোধী জোট।
আমি বুঝি নির্মাণের শিল্প, সালাম স্টিল বোঝে durability. Salam Steel, most durable steel.
দুবেলা মরার আগে মরবো না ভাই মরবো না, তরিখানা বাইতে গেলে মাঝে মাঝে তুফান মেলে।
পশ্চিমবঙ্গের মতো রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস ইতোমধ্যেই শক্তিশালী শক্তি হিসাবে আত্মপ্রকাশ করেছে, যারা বিজেপির কেন্দ্রীভূত শাসন পদ্ধতির বিরুদ্ধে স্থানীয় অসন্তোষগুলোকে কাজে লাগিয়েছে। একইভাবে তামিলনাড়ু এবং কেরালার মতো দক্ষিণের রাজ্যগুলো বিজেপির হিন্দুত্ববাদী মতাদর্শের বিরুদ্ধে প্রতিরোধী হয়েছে, যেখানে ডিএমকে এবং সিপিআই এর মতো আঞ্চলিক দলগুলো ক্ষমতা সুসংহত করেছে। এমনকি হায়দ্রাবাদের আসাদুদ্দিন ওয়াইসির অল ইন্ডিয়া মজলিসি ইত্তেহাদুল মুসলিমিনেরও রয়েছে ব্যাপক জনপ্রিয়তা।
मुख्तार हैं, हम हाकिम आला हैं, हम अपने मुल्क के मुकद्दर का फैसला करेंगे।
আবার হিন্দিভাষী অঞ্চলেও কংগ্রেস, সমাজবাদী পার্টি এবং অন্যান্য অঞ্চলের সমন্বয়ে গঠিত বিরোধী ইন্ডিয়া জোট দু হাজার চব্বিশ সালের নির্বাচনে গুরুত্বপূর্ণ আসন জিতে পুনরুত্থানের ইঙ্গিত দিয়েছে।
என்னுடைய தோழர்களுக்கும் தோழிகளுக்கும்
এদিকে সিনেমাকে বিদায় জানিয়ে রাজনীতিতে যোগ দেন দক্ষিণী তারকা থালাপতি বিজয়।
நேர்ல வர முடியாத சூழல்ல வீட்டுல இருந்துகிட்டே நம்மளுடைய இந்த மாநாட்டுல நேரலை வாயிலாக கலந்துகிட்டு இருக்கிற
গত বছরের ফেব্রুয়ারিতে তামিলাগা ভেট্রি কাজাগম টিভিকে নামে নতুন রাজনৈতিক দল ঘোষণা করেন বিজয়। নয় মাসের ব্যবধানে সেই টিভিকে এখন আলোচনার তুঙ্গে। সম্প্রতি এক জনসভায় বিজেপির বুকে কাঁপন ধরিয়ে দেয় বিজয়। ওই জনসভায় মোদির বিরুদ্ধে সরাসরি যুদ্ধ ঘোষণা করেন তিনি।
என்னுடைய அம்மாக்கள், அக்கா தங்கைகள், அண்ணன் தம்பிகள், நண்பர்கள் அனைவருக்கும் என்னோட உயிர் வணக்கம்.
বিজয়ের ডাকে অংশ নেয় লক্ষ লক্ষ জনতা। তবে আশ্চর্যজনক বিষয় হল, মাত্র নয় মাসের ব্যবধানে গঠিত এই দলের ডাকে লাখ লাখ মানুষের জমায়েত বলে দিচ্ছে ভারত জুড়ে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে ক্ষোভ বেড়েছে কতটা।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটাতে আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
বাংলাদেশে নির্বাচন যারা আগে চেয়েছেন এখন তারা নির্বাচন চাচ্ছেন না এত তাড়াতাড়ি। নির্বাচন আহ পিছাতে পারে, পিছানোর কারণ এই মুহূর্তে নির্বাচন হলে বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তার জন্য ডাকসু জাকসুর নির্বাচনের কার্বন কপি হতে পারে জাতীয় ইলেকশনে, এটা ভাবতেছেন অনেকেই। এই কথাটা আমরা বারবার বলেছিলাম যে আপনার যে মানে মেইন রিফর্মসটা, ন্যূনতম রিফর্মস করার পরেই নির্বাচন যেন হোক, তাহলে সবাই লাভবান হবেন। কিন্তু কেউ মানেন নাই, কারো কথা শুনেন নাই। নির্বাচন হয়ে তাড়াতাড়ি খেয়ে কত ক্ষমতা যেতে পারেন সেটা নিয়ে প্রতিযোগিতা সৃষ্টি হয়েছে। নির্বাচন চাইতেই পারেন, আমি আবার বলছি আমরা কিন্তু জাতীয়তাবাদের মানুষ, জাতীয়তাবাদের বিশ্বাসী মানুষ, কিন্তু একটা জিনিস সবার আগে তো আমাদের দেশ, তাই না? আমরা আমি এই সিদ্ধান্ত নিয়েছি যে ধরেন দল বা মার্কার উপরেও দেশের মানুষ, আমরা যদি কিছু মানুষ দেশকে রিপ্রেজেন্ট না করি, তাহলে আপনাদের কপালে, আপনারা যারা আমাদেরকে দেখেন, আপনারা যারা বাংলাদেশে আছেন, আপনাদের কপালে খুবই খারাপ আছে। এবং আপনারা দেখেন এই যে আমাদের বিভিন্ন পিএইচডি ডিগ্রিধারী এই ব্যক্তি সেই ব্যক্তি সাংবাদিক নামে নানান ধরনের প্রেডিকশন করে থাকেন নির্বাচনের পলিটিক্স নিয়ে। একটা প্রেডিকশন কি উনাদের কখনো ফলেছে? দেখাতে পারবেন? মানে আমি যেগুলা করি আপনি আলাদা রাখেন, বাকি যে যারা যে বলেন, কারণ দেখেন রাজনীতি, আন্ডারস্ট্যান্ডিং পলিটিক্স বা political outlook is a big deal. I mean শুধু পিএইচডি ডিগ্রি হলে আপনি you can't understand the insight of politics, এটা বুঝতে হবে। Political observer, I am a serious political observer. আমি যে কথাগুলো বলি গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আপনাদেরকে আমি বলি, আপনাদের ভালোর জন্য বলি, এজন্য বলি, দেখেন আপনারা হিসাব করে, আমি ইন্টারন্যাশনাল আপনার জিও পলিটিক্স এবং বাংলাদেশের ন্যাশনাল পলিটিক্স, ডোমেস্টিক পলিটিক্স নিয়ে যতটা বক্তব্য দিয়েছি, একটা এখন পর্যন্ত প্রেডিকশন করেছিলাম মিথ্যা হয় নাই। On record, go and check the video. I can do that because আমার এত সময় নাই আমার নিজের ভিডিও দেখার। ভাই সত্য কথা বলি আপনাদেরকে, আপনারা যারা আমার নিয়মিত মানে আছেন, আমাকে দেখেন, আপনারা তো জানেন যে আমি একটা ঠিক টাইম মতো লাইফটা করতে পারি না, because আমার প্রফেশনাল লাইফের জন্য। তারপর চেষ্টা করি যে কোন ভাবে হোক না কেন কথা বলতে, কথা বলা যাচ্ছে সব জায়গাতে কাজে আসতেছে, এই জন্য আমি আপনাদেরকে বলি। শুনেন, আমি আজকে আপনাদেরকে বলি, আমি আমি চাই আপনারা বাংলাদেশের মানুষ যারা, আপনারা ভালো থাকেন, রাইট, সুখে থাকেন, শান্তিতে থাকেন। You don't have to be rich. ধরেন পর্তুগালের নাম শুনেন তো, সেনজেনভুক্ত দেশ পর্তুগিজ, মনে আসে? সেই পর্তুগিজ যে ব্রাজিলের মতো বিশাল দেশকে তারা কলোনি বানিয়ে রেখেছিল। ইভেন ইন্ডিয়াতে তারা, ইউনো, পর্তুগিজ, আমাদের উপমহাদেশে পর্তুগিজরা কিভাবে তারা এসেছে। পর্তুগালের মানুষরা কিন্তু এর ধনী না, কিন্তু তারা শান্তিতে বসবাসকারী একটা ইউরোপিয়ান একটা সমৃদ্ধশালী দেশ। আমাদের দেশ এটা হতে পারে, সম্ভব। আমাদের দেশ এভাবে আপনার একটা সমৃদ্ধশালী দেশ হওয়া আমাদের দেশটা সম্ভব। তবে কার্যকরী ব্যবস্থা বা আইনের শাসনের ক্ষেত্রে যেটা, সেটা রাখতে হবে। আমি আপনাদেরকে বলি, দেখেন আপনারা যারা আহ এখন আছেন, অনেকের হাতে এখন চায়ের মানে কাপ আছে, বা বিস্কিট নিয়ে বসেছেন, বা ক্রোসান নিয়ে বসেছেন, বা ব্যানানা, হোয়াটএভার। আপনারা শুনেন, আমি আপনাদেরকে বলি, এক ডাকসু নির্বাচন বাংলাদেশের পলিটিক্যাল রেটরিক চেঞ্জ করে দিয়েছে, which is বারবার বলছিলাম, আমি এখনো বলছি আপনাদেরকে, আমি আপনারা আমাকে কেউ যদি অপছন্দ না করে, মানে পছন্দ নাও করে থাকেন, not a problem, but let me make it clear and listen to me carefully and adequately so that you can understand what I'm talking about, ladies and gentlemen. For example, আপনারা যারা বাংলাদেশে আছেন তাদের জন্য বলি, আমার এগুলা, আমার এই শব্দগুলা।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ করে শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো বিশেষ করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।